আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এমন একটি স্থাপনার কথা জানব যেটি শুধু আকারে বড় না, বরং মানুষের স্বপ্ন আর সাহসের এক অনন্য প্রতীক। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফার কথা। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। Burj khalifa অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের কেন্দ্রস্থলে। এর উচ্চতা আটশত আটাশ মিটার বা প্রায় দুই হাজার সাতশত সতেরো ফুট। পুরো ভবনে রয়েছে একশত তেষট্টিটি প্রধান তলা, আর আছে অতিরিক্ত মেকানিক্যাল ফ্লোর সহ মোট দুইশোরও বেশি স্তর। এই বিশাল ভবনটির নামকরণ করা হয়েছে আবুধাবির শাসক ও সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের নামে। বুর্জ খলিফার নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার চার সালে এবং এটি উদ্বোধন করা হয় দুই হাজার দশ সালের চৌঠা জানুয়ারি। এই ভবনের নির্মাণে নেতৃত্ব দেয় দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান স্যামসাং সি অ্যান্ড টি এবং আর্কিটেকচার ডিজাইন করে আমেরিকার বিখ্যাত প্রতিষ্ঠান স্কিডমোর, অয়িংস এবং মেরিল। প্রায় ছ বছর ধরে চলা এই প্রকল্পে দিনে রাতে কাজ করেছেন প্রায় বারো হাজার শ্রমিক, যাদের অনেকেই ছিলেন দক্ষিণ এশিয়া থেকে আগত। বুর্জ খলিফার ডিজাইন অনুপ্রাণিত হয়েছে ইসলামী স্থাপত্যের একটি বিশেষ রূপ থেকে, যেমন হায়দ্রাবাদের মসজিদ, মিনার এবং মরুভূমির ফুল হাইমেনোকালিসের গঠন থেকে। ভবনটি ওয়াই শেপের উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে, যাতে করে বাতাসের চাপ কমে যায় এবং ভবনটি আরও স্থিতিশীল থাকে। ভবনের কেন্দ্রীয় কোরটি রিনফোর্সড কংক্রিট দিয়ে তৈরি, যা একে মজবুত করে তোলে। বর্তমানে Burj khalifa অনেকগুলো রেকর্ডের অধিকারী। এক, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। দুই, সবচেয়ে বেশি তলা। তিন, সবচেয়ে উঁচুতে অবস্থিত মসজিদ। চার, সবচেয়ে উঁচুতে অবস্থিত সুইমিং পুল। পাঁচ, সবচেয়ে দ্রুতগামী লিফট, প্রতি সেকেন্ডে প্রায় দশ মিটার। এই ভবন থেকে আকাশের রং পরিবর্তন তিনবার দেখা যায়। নিচে সূর্য অস্ত যাওয়ার পর উপরের তলায় আবারও সূর্য দেখা যায়। Burj khalifa শুধু একটি পর্যটন স্পটই না, এটি একটি মিশ্র ব্যবহার ভবন। নিচের ফ্লোরগুলোতে রয়েছে আরমানি হোটেল, মাঝের ফ্লোরগুলোতে রয়েছে বাসিন্দাদের অ্যাপার্টমেন্ট, ওপরের ফ্লোরগুলোতে রয়েছে অফিস এবং পর্যবেক্ষণ ডেক বা অবজারভেশন ডেক। এছাড়াও ভবনের ভেতরে রয়েছে সাতান্নটি লিফট এবং উনতিরিশশো সাতান্নটি পাপড়ি আকৃতির জানালা। Burj khalifa এতই উঁচু যে একসাথে নিচের এবং ওপরের তলায় সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। ভবনের ওপর থেকে এক গ্লাস পানি নিচে ফেললে এটি মাটিতে পৌঁছাতে প্রায় বিশ সেকেন্ড সময় লাগবে। প্রায় পঁচানব্বই কিলোমিটার দূর থেকেও burj khalifa দেখা যায় পরিষ্কারভাবে। এর ক্লিনিং সিস্টেম এত জটিল যে পুরো জানালাগুলো পরিষ্কার করতে তিন মাস লাগে। অনেকেই প্রশ্ন করেন, এত বড় ভবনের মধ্যে নামাজের সময় কিভাবে নির্ধারণ হয়? উত্তর হল, বুর্জ খলিফার উচ্চতার কারণে নামাজের সময় তলায় তলায় আলাদা হয়ে যায়। যেমন সূর্যাস্ত নিচের ফ্লোরে হয়ে গেলেও ওপরের ফ্লোরে তখনও সূর্য দেখা যায়, তাই তাদের ইফতার এবং নামাজের সময় আলাদা হয়। বর্তমানে বুর্জ খলিফাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছে সৌদি আরবের জেদ্দা টাওয়ার, যার উচ্চতা হবে এক হাজার মিটার। যদিও প্রকল্পটি আপাতত বন্ধ রয়েছে, তবে ভবিষ্যতে এটি বুর্জ খলিফার রেকর্ড ভাঙতে পারে। burj khalifa শুধু একটি ভবন নয়, বরং এটি মানুষের স্বপ্ন, কল্পনা ও আধুনিক প্রযুক্তির সম্মিলিত প্রতিফলন। এটি প্রমাণ করে মানুষ চাইলে আকাশ ছুঁতে পারে। ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।